নমস্কার বন্ধুরা, Bongo joy-তে তোমাদের স্বাগত জানাই। আরও একটা নতুন ভিডিওতে তোমাদের কাছে হাজির হয়েছি। আর কথা বেশি না বাড়িয়ে কিন্তু আজকে সরাসরি মোদ্দা কথায় চলে যাই। ইস্টবেঙ্গল যেন আজকে আরকাদাগের কাছে হেরে গেছে দুই এক গোলে। এই হারটা কি ইস্টবেঙ্গলের আজকে পাওনা ছিল? ইস্টবেঙ্গল যেভাবে খেলা শুরু করেছিল, খেলার শুরুতেই মেসি বাউলির গোলে লিড পায়, এরপর কিন্তু একের পর এক সুযোগ পায়, তার সেইগুলোকে কিন্তু আর গোলে কনভার্ট করতে পারেনি ইস্টবেঙ্গল। আর এই দায় কিন্তু অবশ্যই নিতে হবে রিচার্ড সেলিসদের মতন ফুটবলারকে। এত জঘন্য মানের ফুটবলারদেরকে নিয়ে আসা হয়েছে, মনে হচ্ছে যেন তিনি ফুটবল খেলতে আসেনি, তিনি ক্ষেপের মাঠের খেলা দেখাতে এসেছেন। ফাঁকা ফাঁকা গোল মিস করেছেন, হলে ইস্টবেঙ্গল কিন্তু প্রথম অর্ধেই কিন্তু এগিয়ে যেতে পারতো তিন শূন্য গোলে। দ্বিতীয় অর্ধেও কিন্তু একটি ফাঁকা গোল মিস করেন রিচার্ড সেলিস। আর শুধু রিচার্ড সেলিস কেন, আর কার কথা বলবো, দিমিত্রি দিয়ামান্তিকস কবে গোল করবে জানে না, কিন্তু আজকে মোটের উপর ভালো ফুটবল খেলেছেন। তার একটি শট পোস্টে লেগেও ফিরে আসে এবং তার একটি সেকেন্ড হাফের মাইনাস মাথা ছোঁয়ালে গোল, রিচার্ড সেলিস কিন্তু সেই গোলটি করতে পারেনি। তো কি বলবো এদের খেলার কথা, আর তার থেকে বেশি কিছু বলার নেই। জেতা একটা ম্যাচ, অন্তত চার গোলে জেতা ম্যাচ হেরে বিদায় নিল এএফসি চ্যাম্পিয়ন্স লিগ থেকে ইস্টবেঙ্গল। আর তার সাথে কিন্তু ইস্টবেঙ্গল ম্যানেজমেন্টকে নিয়ে কিন্তু অনেক প্রশ্ন উঠে গেল। সিটিও অময় ঘোষাল কোন কোন ফরেনারকে কী কারণে ধরে আনছে আর ইস্টবেঙ্গল সমর্থকদের ইমোশন নিয়ে খেলা করছে সেটা কিন্তু জানা নেই। এই ধরনের মানুষকে কি করতে ইস্টবেঙ্গল ক্লাবে রেখে দেওয়া হয়েছে মাইনে দিয়ে, এটা কিন্তু কে উত্তর দেবে, এর উত্তর কে দেবে সেটা কিন্তু আমরা কেউ জানি না। আর এই ধরনের মানুষ থাকলে কিন্তু আগামী দিনে ইস্টবেঙ্গলের ভবিষ্যৎ কিন্তু অন্ধকারে চলে যাচ্ছে। আজকে পুরো ম্যাচে ইস্টবেঙ্গল একাধিক সুযোগ পায়, সেই সুযোগ যদি কাজে লাগাতে পারতো আরকাদাগকে অনায়াসে হারাতে পারতো। সেই সুযোগ তো কাজে লাগাতেই পারলো না ফরওয়ার্ডদের ব্যর্থতার জন্যে। শুধু মেসি বাউলি ছাড়া বাকি কারুর খেলায় কিন্তু চোখে পড়েনি। আর সৌভিক চক্রবর্তী কবে ম্যাচুয়েট হবে, যে কোনো বলে ফাউল করে বসেন, যখন তখন কার্ড দেখাটা একটা তার স্বভাবে পরিণত করে নিয়েছে। আজকেও কিন্তু বলটি যখন আরকাদাগের ফুটবলার ডান দিকে একটা একটা আউটসাইড কাট মারে, সেই সময় কিন্তু বলটি তার পা থেকে বেরিয়ে গেছিলো, সৌভিক চক্রবর্তী কিন্তু তাকে ওই জায়গায় ফাউল করে বসেন। আর অন্যদিকে কিন্তু বলা যায় যে চুন্নুঙ্গা যে কোনো ম্যাচে যখন তখন দলকে ডুবিয়ে দিচ্ছেন কার্ড দেখে। আজকেও তাই করলো, তিরিশ মিনিটের মধ্যে তিনি কিন্তু লাল কার্ড দেখে মাঠ ছেড়ে বেরিয়ে গেলেন। বাকি সময়টা ইস্টবেঙ্গলকে দশজন নিয়ে খেলতে হলো আর তার খেসারত কিন্তু দিতে হলো ইস্টবেঙ্গল ক্লাবকে। তো কখন কিভাবে ফুটবল খেলতে হবে এই ফুটবলাররাই জানে না, আর এর ফলে কিন্তু ভুগতে হচ্ছে প্রতিটি ইস্টবেঙ্গল সমর্থককে। আর এই সমর্থকদের চোখের জল কে বুঝবে? ফুটবলাররা আসছে যাচ্ছে, কোটি টাকা কামাচ্ছে, বেরিয়ে যাচ্ছে, কিন্তু সমর্থকরা দীর্ঘ কুড়ি বাইশ বছর ধরে হাউতাশ করে মরছে। এরকম ফুটবলার থাকার থেকে না থাকাই ভালো, নতুন করে দল গঠন করা হোক। আর এই সিটিওরা যারা আছে, এই অমিয় ঘোষালদের মতন লোকেদের, যারা তৃতীয় শ্রেণীর বিদেশিদেরকে দলে এনে ভেড়াচ্ছে, তাদেরকে দল থেকে কিন্তু ইমিডিয়েটলি তাড়ানো হোক।
না হলে কিন্তু সেই দিন বেশি দেরি নেই যে সমর্থকদের ধিকি ধিকি করা যে ক্ষোভ বুকের মধ্যে আগুন হয়ে জ্বলছে, সেই আগুন কিন্তু একদিন আগ্নেয়গিরি হয়ে বাস্ট করবে। আর সেই বাস্ট থেকে কিন্তু সামলাতে পারবেন তো নিজেদেরকে? এখন কিন্তু ভাবার সময় হয়েছে। ক্লাবকে বাঁচাতে হলে ক্লাবকে বাঁচান সবাই একসাথে, না হলে কিন্তু যদি না পারেন ক্লাব চালাতে, না পারেন ক্লাবের ভালো করতে, তাহলে কিন্তু ক্লাব থেকে সরে যান। নতুনদেরকে আসতে দিন, যারা পারবে তাদেরকে ক্লাব চালাতে দিন। ক্লাবটা কারুর একার না, ক্লাবটা হচ্ছে আপামর ইস্টবেঙ্গল সমর্থকদের। মেসি বাউলিকে ছাড়া প্রতিটি বিদেশিকে ছেড়ে দেওয়া হোক। এই বিদেশিরা কিন্তু যাতে দেওয়ার মতন না। সাউল ক্রেসপো সারা বছর চোর, দিমিত্রি দিয়ামন্তির কাছে জঘন্য পারফরমেন্স, রিচার্ড সেলিস, হেক্টর ইউস্তাদেরকে থাকার থেকে না থাকাই ভালো। তো সময় থাকতে থাকতে এদেরকে তাড়িয়ে দেওয়া হোক দল থেকে, এদের দলের আর কোনো প্রয়োজন নেই। এখনকার মতন এই পর্যন্ত বন্ধুরা, নতুন ভিডিও নিয়ে হাজির হবো তোমাদের কাছে পরের ভিডিওতে। যাওয়ার আগে শুধু একটাই কথা বলবো, আগের ভিডিও যারা মিস করে গেছো ডেসক্রিপশন বক্সে তার জন্য লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্ক ক্লিক করে তোমরা আগের ভিডিও দেখে নিতে পারো।